কিভাবে গরুর জন্য ঘাস কাটবেন আজকের এই ভিডিওতে দেখানো হবে।
এখন সম্মানিত ভিউয়ার্স, আমাদের গরুর খামারের জন্য এখন আমরা ঘাস কাটছি। তো আপনাদেরকে কিভাবে ঘাস কাটতে হয় আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো এই জন্য কন্টিনিউ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের এই ভিডিওটি অনেক মজা হবে এবং আজকের এই ভিডিওটি অনেক শিক্ষণীয়। ঘাস কাটতে অনেক প্যানও দেখতে পাচ্ছেন, অনেক রোদে আমরা ঘাস কাটতেছি। দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ইয়া ঘাস, চাউলা ঘাস।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।